গরিবের বন্ধু নওশাদ ভাইজান স্বাগতম। এ দলিত আদিবাসীর বন্ধু নওশাদ ভাইজান স্বাগতম। এ ওয়াকফ বাঁচাতে এই লড়াই চলছে, চলবে। এ দেশ বাঁচাতে নওশাদ ভাইয়ের লড়াই চলছে, চলবে।
মানুষকে ছবি তুলে আমি অ্যাড করবো, ও রাজনীতি আমরা ভাই করবো না। ও দরকার নেই, দরকার হলে কম্বল দেবোই না। অন্যদের মতন একটা একশো টাকার শাড়িতে চারজন হাত বেরিয়ে রেখেছো, ও একশো টাকার শাড়ি দুবার পরলে ছিঁড়ে বেরিয়ে যাবে। আমরা এটা করব না। তো আজকে শুভ সূচনা। হুম, এটাকে
সো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও আর একটি নতুন ব্লগ এবং নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা কিন্তু খুবই ফাটাফাটি হবে। আর দেখতে পাচ্ছ আমরা কারখানায় সকল শ্রমিক ভাইরা একসঙ্গে আজকে যাচ্ছি আমরা নন্দীপাড়া। তো নন্দীপাড়ায় আসছে আমাদের সকলের প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিক ভাইজান, তো সেখানে যাব। তো আমরা কচুয়া হয়ে যাব, ঠিক আছে? তো আমরা সকলে মিলে যাব আজকে নওশাদ সিদ্দিক ভাইজানকে স্বাগত জানাতে। আর দেখতে পাচ্ছ আমি কারখানাতেই আছি, কাজ কাজের ড্রেসে। তো প্লিজ তোমরা সাপোর্ট করো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম আবার, দেখো বাইক নিয়ে, ঠিক আছে? তো একদম পুরো ফুল অ্যান্ড ফাইনাল রেডি। তো আমরা চলে যাচ্ছি সেই নওশাদ সিদ্দিক ভাইজানের কাছে। তো ভিডিওটা দেখতে থাকো, আর রাস্তার কিছু দেখাবো ডিটেলস, মানে গ্রামের কিছু নাজারা, তো দেখতে থাকো। তো ফাইনালি বলেছিলাম তোমাদেরকে যে গ্রামের কিছু কালেকশন এবং নাজারা দেখাবো, যে নওশাদ সিদ্দিক ভাইজান কতটা গ্রামের ভিতরে এসে মানুষের মনের সুখ দুঃখের কথা এবং মানুষের কাছে ভালো জিনিসের বার্তা পৌঁছে দিচ্ছে, তো সেটা দেখাবো এবং গ্রামের কিছু নাজারা দেখাবো। ফাইনালি আমরা চলে আসলাম নওশাদ সিদ্দিক ভাইজানের মিটিংয়ে। দেখতে পাচ্ছি
আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম, নওশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম।
জিন্দাবাদ জিন্দাবাদ। স্বাগতম স্বাগতম।
এ গরিবের বন্ধু নওশাদ ভাইজান স্বাগতম। এ দলিত আদিবাসীর বন্ধু নওশাদ ভাইজান স্বাগতম। এ ওয়াকফ বাঁচাতে এই লড়াই চলছে, চলবে। এ দেশ বাঁচাতে নওশাদ ভাইয়ের লড়াই চলছে, চলবে। এ রাজ্য বাঁচাতে নওশাদ ভাইজানের লড়াই চলছে, চলবে। ইনকিলাব
ভাইজান এসে গেছেন। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্ত সময়। আজকে সকলে বসে পড়ুন, একটু শৃঙ্খলার সঙ্গে যেভাবে বসেছিলেন, শৃঙ্খলার সঙ্গে মায়েরা যেভাবে বসেছিলেন, বোনেরা যেভাবে বসেছিলেন বসে পড়েন, সকলে বসে পড়েন, সংক্ষিপ্ত সময়। সেদিন তুমি গত বছর একুশে জানুয়ারি নওশাদ সিদ্দিকীকে আটকেছিলে, কিন্তু সেই শহীদ মিনারের ময়দানে সবাই যা বলেছিলেন আজ বেড়াচাপার এই বাগান।
আমি আজকে একটু সিস্টেমে নিয়ে বক্তব্য দেবো, শুনতে দাঁড়িয়ে আছেন তো নাকি? কে চোর আর কে ডাকাত আর জানতে বাকি আছে মায়েরা? সব জেনে গেছেন তো? চোর ডাকাত জেনে গেছে, এবার সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে, সিস্টেম জানতে হবে। আমাদের যে সিভিক ভলেন্টিয়াররা আছে, একটা কনস্টেবলের থেকে কোন অংশে কম কাজ তারা করে না। হেলথের ব্যাপারে আপনাদের হাতে তো স্বাস্থ্য সাথী কার্ড ধরিয়ে দিয়েছে। স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে কি হচ্ছে, কিভাবে ট্রিটমেন্ট হচ্ছে আপনারা ভালো করে জানেন, আপনারা জানেন তো। এখন স্বাস্থ্য সাথী কার্ড ধরিয়ে দিয়ে কি করছে, টাকা লুট হচ্ছে। স্বাস্থ্য সাথী কার্ডের আমার প্রয়োজন নাই। সংবিধানে ভারতের প্রত্যেকটা নাগরিকের কথা উল্লেখ আছে, মৌলিক কর্তব্য, মৌলিক দায়িত্বের কথা, মৌলিক কর্তব্যের কথা, মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে। মৌলিক অধিকারের মধ্যে স্বাস্থ্য পরিষেবা একটা গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার। আমি অসুস্থ হয়েছে, আমার একটা মা অসুস্থ হয়েছে, আমার একটা বাপ অসুস্থ হয়েছে, একে চিকিৎসা পরিষেবা দিতে হবে। রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব। উন্নত মানের চিকিৎসা পরিষেবা দিয়ে আপনাকে সুস্থ করে তোলার দায়িত্ব কার? সরকারের। সরকার সেটা করছে না। দুটো দুটো ব্যর্থ সরকার চলছে, একটা কেন্দ্রের বিজেপি সরকার আর একটা রাজ্যের তৃণমূলের সরকার। এই দুই সরকার আমাদের হাতে দুটো কার্ড ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে। একজন আয়ুষ্মান ভারত, তো আর একজন ধরিয়ে দিচ্ছে আপনার স্বাস্থ্য সাথী কার্ড। ধরিয়ে দিতে দায়িত্ব থেকে সে নিস্তার পেয়ে যাচ্ছে। আপনারা জেনে রাখুন, স্বাস্থ্য সাথী কার্ডের আমি যতটুকু খবর পেয়েছি, যদি আমি ভুল বলি ঠিক করে দেবেন, আমি ঠিক তাহলে নিয়ে চলবো। হয়তো কেউ অ্যাক্সিডেন্ট করেছে, তার হাত ভেঙেছে, পা ভেঙেছে, এক মাসে একটা অপারেশন স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে হবে, দুটো অপারেশন হবে না, লাইফ তো তার শেষ। কিন্তু আমার তো দরকার নয় স্বাস্থ্য সাথী কার্ডের, আমার চিকিৎসা পরিষেবার প্রয়োজন হয়েছে, সংবিধান আমাকে অধিকার দিয়েছে, সরকারকে আমাকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিতে হবে, সেটা দিচ্ছে না। দিচ্ছে না কে? সরকার, মানে সিস্টেম। উল্টে স্বাস্থ্য সাথী কার্ড হাতে ধরিয়ে দিয়েছে, তাতে কতটা উপকৃত হচ্ছেন আপনারা ভালো করেই জানেন। করবেন আস্তে আস্তে আপনারা বিদায় নেন। দিনের শেষে দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে ওই আচ্ছা, আমাদের এখান থেকে যে শীত বস্ত্র বিতরণের জন্য যে কুপনের ব্যবস্থা করা হয়েছিল, যাদের হাতে কুপন গিয়েছে তারা একটু অপেক্ষা করুন, তাদের হাতে দেওয়া হবে।
সো ফাইনালি আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ। আর দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে।
ভাইজান
এই আমাদের বাইক ম্যান কাকু হাই বলে দাও। আর দেখতে পাচ্ছ আমরা স্টেজের একদম পিছনে।
আবারও বেড়াচাপায় বেড়াচাপার মানুষ ভাইজানকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে।
তো আজকের ব্লগটা এখানেই এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন
আবারও বেড়াচাপার মানুষ প্রত্যাশা করে।
এবং নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।